নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাকে অনেকে বারবার কমেন্টস করে জানতে চাইছেন যে দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা থেকে কত নাম্বার বাড়তে চলেছে, সবাই নাম্বার পাবে কেনা, না কেবল পিটিশনাররাই নাম্বার পাবে, নাম্বার বাড়লে বা কমলে যারা টেট পাস করে আছেন দু হাজার বাইশ সালে তাদের কোনো সমস্যা হবে কি না, এর সঙ্গে আপকামিং primary tet দু হাজার চব্বিশ কবে হবে, এই সমস্ত প্রশ্নগুলি নিয়ে এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সকলকে ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন primary সম্পর্কে লেটেস্ট আপডেট জানার জন্য। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। দু হাজার বাইশ সালে যে primary tet হয়েছিল সেখানে টোটাল চব্বিশটি প্রশ্ন নিয়ে প্রশ্নভুল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ইতিমধ্যেই অর্ডার দিয়েছে তিন সদস্য কমিটি গঠন করে প্রশ্নগুলিকে পুনরায় খতিয়ে দেখার জন্য, যে কতগুলি প্রশ্ন ভুল আছে, কতগুলি প্রশ্ন ঠিক আছে, না সবই ঠিক আছে, এই সমস্ত দেখার জন্য এই তিন সদস্য কমিটি গঠন করে দেয় ডিভিশন বেঞ্চ। এখন প্রশ্ন হলো, দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা থেকে কত নাম্বার বাড়বে? দেখুন, পিটিশনাররা তারা তাদের প্রমাণস্বরূপ কতগুলি প্রশ্ন ভুল আছে তা আগেই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জানিয়েছে। এখন এই যে নতুন তিন সদস্যের এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে, এরাই ঠিক করবে কতগুলি প্রশ্ন ঠিক আছে এবং কতগুলি প্রশ্ন ভুল আছে, না সবগুলি প্রশ্নই ভুল আছে। তবে আমার একান্তই ব্যক্তিগত মত, যে সমস্ত প্রার্থীরা খুব কম নাম্বারের জন্য পাস করতে পারেননি সেই সমস্ত প্রার্থীরা অবশ্যই পাস করতে চলেছে এই প্রশ্নভুল মামলা থেকে। এবার আসি, যদি প্রশ্নভুল মামলা জিতে যায় সেক্ষেত্রে কেবল পিটিশনাররাই কি প্রশ্নভুল মামলা থেকে নাম্বার পাবে, না সব ক্যান্ডিডেটরাই নাম্বার পাবে? দেখুন বন্ধুরা, দু হাজার চোদ্দো সালে যে primary tet হয়েছিল সেখানে টোটাল এগারোটি প্রশ্নকে চ্যালেঞ্জ করা হয়। পরে ছটি ভুল প্রশ্ন আছে এটা স্বীকার করে নেই প্রাথমিক শিক্ষা পর্ষদ, এবং যারা কেস পিটিশনার ছিলেন কেবল তারাই ওই ছয় নম্বর পেয়ে পাশ করে এবং পরবর্তীতে চাকরি করছে। সেই দিক থেকে দু হাজার বাইশ সালে প্রশ্নভুল মামলায় যারা পিটিশনার আছেন তারাই নাম্বার পাওয়ার অগ্রাধিকার পাবেন। কিন্তু কোর্ট যদি বলে সবাইকে নাম্বার দিতে হবে, তাহলে সবাই নাম্বার পাবেন। দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলা থেকে এই দু হাজার বাইশ টেট প্রশ্নভুল মামলায় যদি প্রশ্নের নাম্বার বাড়ে বা কমে, তাহলে যারা দু হাজার বাইশ টেট পাস করে বসে আছেন তাদের নাম্বারের কোনো পরিবর্তন হবে কি না? অর্থাৎ যদি কেউ নব্বই পেয়ে পাস করেন এবং ক্যাটাগরিতে কেউ বিরাশি পেয়ে পাস করেন, তাহলে নাম্বার কমে গেলে কি তারা ফেল করবে? দেখুন বন্ধুরা, এটি কখনোই হবে না, কারণ যে সমস্ত ক্যান্ডিডেটরা দু হাজার বাইশ টেট কোয়ালিফাই করে বসে আছেন তাদের নাম্বারের কোনো রূপ পরিবর্তন হবে না। অর্থাৎ যারা নব্বই পেয়ে এবং ক্যাটাগরিতে বিরাশি পেয়ে পাস করেছেন, সেক্ষেত্রে প্রশ্নভুল মামলায় নাম্বার কমে গেলেও সেই সমস্ত প্রার্থীরা কখনোই ফেল করবেন না। এবার আসি আপকামিং যে দু হাজার চব্বিশ primary tet হবে তার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। দেখুন বন্ধুরা, যতদূর খবর পাওয়া যাচ্ছে তার ফর্ম ফিল আপ শুরু হবে পুজোর পর থেকে এবং এই দু হাজার চব্বিশ primary tet সম্ভবত ডিসেম্বরের সেকেন্ড উইক রবিবার অথবা থার্ড উইক রবিবার হবে বলে পর্ষদ সূত্রে জানতে পারা যাচ্ছে। এখন এই যে আপকামিং দু হাজার চব্বিশ primary tet হতে যাচ্ছে, তাতে আপনাদের হাতে মাত্র চার মাস সময় আছে। এই চার মাস আপনারা আর সময় নষ্ট না করে আপকামিং primary tet এর প্রস্তুতি খুব ভালোভাবে চালিয়ে যেতে থাকুন এবং দু হাজার চব্বিশ primary tet কোয়ালিফাই করুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন primary রিলেটেড যাবতীয় আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।